হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে এখানে গরুর মাংস রান্না করে নিচ্ছি। সব মশলা ভালোভাবে দিয়ে কষিয়ে নিব। কষিয়ে তারপর মাংস দিয়ে দিব। আসলে গরুর মাংস সবাই রান্না করতে পারে কম বেশি, এক একজন এক একভাবে রান্না করে, কেউ হাতে মাখিয়ে, কেউ কষিয়ে রান্না করে। আজকে আমি কষিয়ে রান্না করছি। এই যে
আর মাংস জিনিসটা তাজা তাজাই মজা লাগে, যেদিন আনে সেদিনই। আমি আগের দিন যেদিন আনছি সেদিন বিকালবেলা আনছিল, আসলে সেদিন রান্না করা ছিল, তাই আর রান্না করিনি।
রান্না করে নিচ্ছি। ফ্রিজে রাখলে মাংস আসলে কয়দিন গেলে আর টেস্ট তেমন থাকে না।
পরের দিন আমি রান্না করে নিচ্ছি।
এই যে ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি।
ফ্রিজে কিছুদিন থাকলেই সে মাংসের আর অতটা টেস্ট লাগে না।
এখন এই যে বাগার দিয়ে নেব লাস্টে, মরিচ বাগার দিয়ে নিয়েছি, লাস্টে টালা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। এই যে এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করব। যে আমার মাংসের ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এখানে ভুনা খিচুড়ির জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর গরম মশলা দিয়ে সব মশলা, আদা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা সবগুলো একসাথে দিয়ে একে একে সব মশলা একসাথে দিয়ে কষিয়ে নেবো। আসলে খিচুড়িতে অত বেশি মশলা, কম কম মশলা দিলে খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। এই যে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে যেখানে একটু লবণ দিয়ে নিচ্ছি। তারপরে যে আমি এখানে পোলাওয়ের চাউল, মসুরের ডাল আর হলো মুগ ডাল দিয়ে নিয়েছি। এই যে ভালোভাবে কষিয়ে আমি গরম পানি দিয়ে নিব। যে ভালোভাবে ভেজে নিয়েছি চালটা আমি। এটা খিচুড়িও এক একজন এক একভাবে, অনেকে হাতে মাখিয়ে বসিয়ে দেয়, অনেকে ভেজে রান্না করে। আসলে যে আমি দুইভাবেই রান্না করি। যেখানে আমি গরম পানি দিয়ে নিলাম, এই যে তারপর ঢাকনা দিয়ে ঢেকে নেবো। এই যে আমার মাংস রান্না হয়ে গেছে। এখন আমি একটু বেড়ে নিচ্ছি একটা বলে। এই যে আমি এখন খিচুড়িটা উল্টিয়ে নিব। একবার উল্টিয়ে দিব, আসলে বারবার নাড়তে হয় না, নাড়লে বারবার নাড়লে দেখা যায় কি চালটা ভেঙে যায়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
না।
এই যে আমি উল্টে এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছুক্ষণ পর নামিয়ে নেব। এই যে আমার খিচুড়ির রান্না টান। এই যে আজকের আয়োজন খিচুড়ি আর হলো গরুর মাংস। আর কিছু করি না, আসলে করলে খাওয়া হয় না, তার জন্য এগুলাই করেছি। আর সবচেয়ে বড় কথা কি, খেতে বসছি তারপরে মনে পড়ছে সালাদ কাটার কথা, যে সালাদ কাটি নিয়ে যে এভাবে করে একটু সাজিয়ে নিলাম। পরে খাওয়া শুরু করার পরে মনে পড়ছে, পরে আর সালাদ কাটিনি, ওভাবে খেয়ে নিয়েছি। এই যে সন্ধ্যাবেলা এখানে কফি বানিয়ে নিয়েছি আর বিস্কিট। আজকে আর বেশি কিছু খেতে ইচ্ছে করতেছিল না, কারণ দুপুরে খাওয়াটা খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।